নাসৈ রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট তে হনুমান চুরাবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ঠিক দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি সুখের ঘরে আসছে, 4 নম্বর ঘরে। এই 4 নম্বর ঘরটা হচ্ছে কমফোর্ট জোন, আপনার মানসিক শান্তি, সুখ। শুধু সুখ না, এটা ঘর, বাড়ি, প্রপার্টি, যানবাহন, শুধু তাও না, এখানে চতুর্থ ঘরকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। কেন চতুর্থ ঘরকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে? কারণ দেখবেন আমাদের জীবনে যত দুঃখ কষ্ট আসুক না, একমাত্র এই সমস্ত দুঃখ কষ্ট আমাদের মাই বহন করতে পারে। তাই একটা কথা আছে দেখবেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার প্রথম কান্না দেখে মায়ের মুখে হাসি ফোটে, কিন্তু সেই সন্তানের জীবনে এমন কোনো দিন আসে না যেটা তার চোখের জল দেখে মা হেসেছে। সেই হচ্ছে মা। সেই চতুর্থ ঘরটা কতটা গুরুত্বপূর্ণ ঘর, এবং এটা কমফোর্ট ঘর, সুখের ঘর, মানসিক শান্তির ঘর। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আজকের ডেটে আমি যদি আপনার মৃত্যুর তারিখ বলে দিই, তাহলে কাল থেকে কি আপনার মানসিক শান্তি বাড়বে না কমবে? অবশ্যই এই উত্তর আপনার জানা আছে যে মানসিক শান্তি বিরাট বিঘ্নিত হবে, জীবন একটা সময় স্টপ হয়ে যাবে। ঠিক বৃহস্পতি চতুর্থ ঘরে আসছে, এটা সুখের ঘরে আসছে। আর বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রে সর্বোত্তম শুভ গ্রহ এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এক্সট্রা অর্ডিনারি গ্রহ, কারণ দুটো অর্থের দিক তার উপর দায়িত্ব, তার দায়িত্বে আছে, দ্বিতীয় এবং একাদশপতি। একাদশ মানেই হচ্ছে সে আপনার ইচ্ছা পূরণ। তাহলে চতুর্থ ঘর, চতুর্থ ঘরে আপনার এই সময় যদি শনি মঙ্গলের দশা থাকে তাহলে তো নতুন ঘর, বাড়ি, প্রপার্টি কেনার বেস্ট টাইম। এবং আপনার যদি শুক্রের দশা চলে তাহলে বাহন, গাড়ি কেনার জন্য বেস্ট টাইম। তবে হ্যাঁ, বললাম না চতুর্থ ঘরটা মায়ের ঘর, তাই মায়ের হেলথ ইস্যুর জন্য এইটা শান্তি বিঘ্নিত হতে পারে। অবশ্য এই সময়টা মায়ের ভীষণভাবে কেয়ার করা প্রয়োজন আছে। বৃহস্পতি আপনার একাদশপতি হয়ে চতুর্থ ঘরে বসে সে তার সপ্তম দৃষ্টি আপনার কর্মঘরে দিচ্ছে। তার দশম এবং একাদশ এই যে কানেক্ট হচ্ছে, এটা ভীষণ পজিটিভ, যেটা বলা হয় রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, R&D। তার জন্য এটা কর্মের একটা বিরাট অনেক বড় যে অপরচুনিটি আপনার জীবনে আনতে পারে। যারা অলরেডি কর্মে যুক্ত আছে, নতুন কোনো টেকনোলজি শিখে এই সময় কিন্তু জবে প্রমোশনের জায়গাটাকে তৈরি করবে। এছাড়া নিউ জব শিকার, যারা নতুন চাকরি খুঁজছে, এটা কিন্তু তাদের জন্য বেস্ট টাইম যে নতুন কোনো কিছু স্কিল বা নতুন কোনো কিছু টেকনোলজি শিখে কর্ম পাওয়ার জন্য ভীষণ ভালো সময়, মানে এক্সেলেন্ট অপরচুনিটি কর্মের জন্য নিয়ে আসছে ঠিক বৃহস্পতির এই দশম দৃষ্টি। এছাড়াও চতুর্থ ঘরে বসে তার 12 নম্বর ঘরে খরচের ঘরেও দৃষ্টি। তাহলে চতুর্থ ঘর প্রপার্টি, ঘর বাড়ি, সেই জায়গায় ইনভেস্ট করার জন্য আপনার খরচটা বাড়বে, অর্থাৎ নতুন বাড়ি গাড়ি কেনার জন্য কিন্তু খরচ বাড়তে পারে। তৃতীয় ধনস্থান, এটা তৃতীয় ছোট ভাই বোন, তাহলে আপনাদের ছোট ভাই বোনের এই সময় আর্থিক সচ্ছলতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে, তাদের উন্নতির সময় এটা। সন্তানকে নিয়ে চিন্তার বিষয়, কেন পঞ্চমের দ্বাদশ ঘর হচ্ছে এটা সন্তানের জন্য একটু চিন্তা আপনার বাড়বে, টেনশন বাড়বে। ছাত্রদের এডুকেশনের জায়গা এক্সট্রা এফোর্ট দিতে হবে, এক্সট্রা হার্ডওয়ার্ক করতে হবে, কারণ এডুকেশনের পঞ্চমে দ্বাদশ ঘর সেই চতুর্থ ঘর। তাহলে এখানে স্টুডেন্টদের জন্য এটা ভালো, যেহেতু দ্বাদশ ঘর বাইরে পড়াশোনার জন্য, বাড়ি থেকে দূরে এডুকেশনের জন্য, ভিন রাজ্যে বা ভিন দেশে এডুকেশন নেওয়ার জন্য কিন্তু এটা বেস্ট টাইম। এছাড়াও এই চতুর্থ ঘর থেকে তার পঞ্চম দৃষ্টি অষ্টম ঘরে পড়বে। অষ্টম ঘরটা হচ্ছে ইনহেরিটেন্সের। এই সময় বাসস্থান কেনার জন্য পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা বিরাট শুভযোগ। এছাড়া অষ্টম ঘরটা পরিবর্তনের যোগ, পরিবর্তনের ঘর। তাহলে এই সময় বাসস্থান পরিবর্তনের একটা বিরাট সুযোগ। অষ্টম ঘরটা শ্বশুর বাড়ির ঘর, তাহলে এখানে শ্বশুর বাড়ি থেকে কোনো সাপোর্ট, সেটা ফিনান্সিয়ালি হতে পারে, সাপোর্ট পেয়ে কিন্তু একটা বাড়ি গাড়ি কেনার যোগ তৈরি হচ্ছে। তা বৃহস্পতির যে দৃষ্টিগুলো সেগুলো কিন্তু কুম্ভ রাশির প্রত্যেকটা জায়গায় সাপোর্ট করছে। এবং অষ্টম ঘরটা হচ্ছে সাডেন আপস অ্যান্ড ডাউনস এবং দুর্ঘটনার ঘর, তাহলে সাডেন আপস অ্যান্ড ডাউনস থেকে রক্ষা করবে। এবং বড় যদি আপনার জীবনে এই সময় খারাপ যোগ থেকে থাকে, কারণ মারক গ্রহের দশা চলছে, অষ্টমপতির দশা চলছে, তার জীবনে খুব খারাপ সময় আসতে চলেছে, সেই বড় দুর্ঘটনাও কিন্তু আপনাকে স্লো করে দেবে, আটকে দেবে। বৃহস্পতি কিন্তু আপনাকে এই পজিটিভ রেজাল্টগুলো দিয়ে যাবে।
কেরিয়ারের জায়গাটা অবশ্য ভালো হলেও বিজনেসের জায়গাতে দেখুন অলরেডি সেইখানে বিজনেসের ধনস্থানে, সপ্তমের ধনস্থানে কিন্তু আপনার কেতু বসে আছে। সেখানে অষ্টম ঘরটায় কেতু অলরেডি বসে থাকাতে বৃহস্পতি পঞ্চম দৃষ্টিও কেতু যে নেগেটিভ রোলটা দিচ্ছিল সেটা খণ্ডন হয়ে যাবে। এছাড়াও সপ্তমের দশম ঘরে আসছে বৃহস্পতি। জীবন সাথীর সঙ্গে তাল মিল করে চলার সময় এটা বেস্ট টাইম এবং জীবনসাথীর অবশ্যই কর্মের উন্নতির সময়। কিন্তু এই বৃহস্পতিও বক্রি হবে 119 দিনের জন্য, সেটা 4 অক্টোবর, মার্ক করবেন 9 অক্টোবর হবে এবং 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বক্রি থাকবে 119 দিন। ঠিক এই সময়টা আপনার জীবনসাথী কিছু ব্যবহারের হঠাৎ পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারেন। সেই সময় জীবনসাথীর ফিলিংসটা বুঝতে হবে আপনাকে, জীবনসাথীর ফিলিংসটা, এবং আপনাকে পরিবারকে বেশি করে সময় দিতে হবে। কারণ এই যে বক্রত্ব সময়টা, সেই সময় কর্মের প্রেশার ভীষণ থাকার জন্য কিন্তু পরিবারকে সময় দিতে পারবেন না। সেই কারণে কিন্তু জীবনসাথীর সঙ্গে একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এই সময়টা হতে পারে। এছাড়াও 29শে জুন থেকে শনি গ্রহ আপনার রাশি থেকে সেখানেও বক্রি হবে। তাই আপনার রাশি প্রতি যখন বক্রি হচ্ছে, এখানেও হেলথের কিছু সমস্যা, সেখানেও কিন্তু ছোটখাটো যে বর্ডার লাইনে যে রোগগুলো আছে, শনি সংক্রান্ত স্পন্ডালাইসিস বা হাঁটুর নিচে যে সমস্যা, বায়ু রোগ এবং হজমের সমস্যা, সেইগুলো কিন্তু আপনার এই সময়টা হতে পারে 29শে জুনের পর থেকে। এছাড়াও প্রেমের জায়গাটা, এটা পঞ্চমের দ্বাদশ ঘর, তা প্রেমের জন্য কিন্তু খুব একটা ভালো সময় না টিনেজারদের এবং যারা এখনো বিবাহিত জীবনে প্রবেশ করেননি তাদের জন্য। তাহলে তাদের এই সময়টা একটু সাবধানে পেশেন্স নিয়ে চলতে হবে। ভুল বোঝাবুঝির কারণে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনাও থাকছে। এবার আসি বিজনেসের জায়গাটা। সপ্তমের দশম ঘরে বৃহস্পতি মহারাজ বসে আছে, তাহলে বিজনেসের বড় কোনো সুযোগ এই সময় আসতে পারে। অর্থাৎ এই সময় বিজনেসে বড় কিছু ইনভেস্ট আপনি করতে পারেন, যেটা আগামী দিনে একটা বড় আপনাকে বেনিফিট দিয়ে যাবে। বিশেষ করে এই সময়টা শেয়ার মার্কেটে ইনভেস্ট করার একটা বিরাট সময় এবং সেটা লং টার্মের জন্য। হ্যাঁ, যেটা আপনি এই সময়টা মানে আপনি যদি শর্ট টার্ম শর্টকাট অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে। কারণ দেখুন যে তৃতীয় ঘর, অনলাইন যারা বিজনেস করছেন বা যাদের বিজনেস হচ্ছে একটা স্থিরতা, নির্দিষ্ট ঘরের মধ্যে বিজনেস, বিজনেসেরও তো অনেক পার্ট আছে। অনলাইন বিজনেস তৃতীয় সেকেন্ড হাউসে, এটা ভীষণ পজিটিভ যোগ। কিন্তু যাদের একটা নির্দিষ্ট দোকান আছে, ব্যবসা আছে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ স্টেবিলিটি নিয়ে আসবে এবং বড় যদি এই সময় ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনাকে ইন ফিউচারে অনেক বড় কিন্তু বেনিফিট দিয়ে যেতে পারে। এছাড়াও কুম্ভ রাশি কুম্ভ লগ্নে বৃহস্পতি চতুর্থ ঘরে আসছে, সেটা ভাগ্যের অষ্টম ঘর এবং আপনার পিতার এই সময়টা আপস অ্যান্ড ডাউনস কিছু হতে পারে এবং আপনার সন্তানের যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টা একটু স্পিরিচুয়াল গ্রোথের অবশ্যই প্রয়োজন, আধ্যাত্মিকতা বা পুজো পাঠ এর ব্যাপারটা কিন্তু সঙ্গে যুক্ত হওয়া দরকার আছে। যাই হোক, এই গেল সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।